Excuse me, excuse me আপু, জানেন আজকের দিনটা কেন সুন্দর?
কেন?
কারণ আজকে আপনাকে সকাল সকাল দেখেছি তাই। Basically I am photographer, so আমি কি আপনাকে কিছু ক্লিক করতে পারি এখানে?
এখানে?
হ্যাঁ, Ahsan Manjil তো সুন্দর, রাইট? আপনি পিকচার তুলতে আসছেন এখানে।
হ্যাঁ, ছবি তুলতে এসেছি।
হ্যাঁ, তো আমি কিছু ছবি তুলতে পারি আপনার?
শিওর।
আচ্ছা, তো কোথায় ছবি তুললে বেটার হয় Ahsan Manjil-এ?
ফ্রন্ট রোতে পিকচার তোলা যায় অথবা এখানেও তোলা যায়।
ঠিক আছে, তাহলে আমরা একটু সামনের দিকে যাই, দেন আরও কিছু ক্যাপচার করবো। ওকে আপু, আপনার নামটা?
নীলাঞ্জনা,
নীলাঞ্জনা। নীলাঞ্জনা মিনিং?
নীল চোখ,
আপনার তো নীল চোখ না?
লেন্স পরে নেব।
আচ্ছা ঠিক আছে। আপু কোথায় থাকা হয়?
আমি পুরান ঢাকাতেই থাকি।
পুরান ঢাকার কি আপনি লোকাল?
হ্যাঁ, আমি লোকাল।
আচ্ছা, তো আপু আপনি কি পুরান ঢাকার বাসা পারেন?
আবার জিগায় পুরান ঢাকার ভাষা পারবো না মানে?
মানে পুরান ঢাকার মেয়ে কিভাবে কথা বলে?
আবার জিগায়, আমরা কই না দেখা কি কি মনে করছেন আমরা কি পুরান ঢাকার ভাষা পারি না নাকি?
আচ্ছা
আইএন আপনারে পুরান ঢাকার ভাষা শিখাই দেবো না।
ওকে, পুরান ঢাকার মানুষ নাকি অনেক আতিথেয় পরায়ণ, এটা কি সত্যি ট্রু?
Yeah, it's true.
তাহলে এর মানে কি আজকে আপনি লাঞ্চ করতে যাচ্ছি আপনার বাসায়?
অবশ্যই, why not, please most welcome.
আগে ওই জায়গায় পিকচার কেমন আসছে?
ওয়াও, পিকচার অনেক সুন্দর এসেছে, আপনি অনেক ভালো ছবি তোলেন।
আচ্ছা ধন্যবাদ। কোনটা সবচেয়ে বেশি সুন্দর লাগছে আপনার কাছে?
এই যে এই ফুল পিকচারগুলো আমার কাছে খুবই সুন্দর লেগেছে।
লাস্টের গুলা।
হ্যাঁ, এই ছবিটা তো সেরা এসেছে, সেরা।
হ্যাঁ, তো আপু আপনি কি নর্মালি মডেলিং করা হয়?
মাঝে মধ্যে করা হয়।
আচ্ছা, এর জন্য কি পোজগুলো আপনি জানেন আগে থেকে, কি পোজ দিলে সুন্দর আসবে?
You got my secret.
আচ্ছা ঠিক আছে, আমরা আরেকদিন অন্য কোথাও ছবি তুলবো না।
খুব ভালো লেগেছে আপনার ফটোশুট, সো অবশ্যই আরেকদিন আমরা ছবি তুলবো।
আল্লাহ হাফেজ।
বাই।